আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ভাই দুবাইয়ের ভিসা নিয়ে। কোন ভিসা দুবাই বর্তমানে চালু আছে? আমরা কিন্তু অনেকেই অবগত যে দুবাই হাউসকিপিং এমনকি কোম্পানির ভিসা অনেক দিন যাবৎ বন্ধ, গৃহিণী ভিসা যেগুলো বন্ধ ভিসা। এখন কোন সব ভাইয়েরা বর্তমানে দুবাই যাইতে পারবেন, কি কি স্কিল লাগবে, কি কি কাজ করলে আপনি দুবাইতে ভালো বেতনের চাকরি করতে পারবেন, অবশ্যই কিন্তু আপনার এই বিষয়টা খুব জানা জরুরি। যেসব হাই স্কিল ভিসাতে যাইতে চান, যারাই অ্যাকাউন্টিং এবং কি যারাই যাইতে চান অ্যাকাউন্টিং কোনো একটা বড় একটা পোস্টে যাইতে চান, মানে অ্যাকাউন্টিংয়ের বিষয় যাইতে চাইতেছেন কি আপনি বড় ভালো একটা পোস্টের বিষয় যাইতে চাইতেছেন, যে কোয়ালিটি ট্রেনিং এই ধরনের কোনো একটা বিষয় আপনি আগে চাইলেই কিন্তু ভুয়া সার্টিফিকেট দিয়া আপনি বাংলাদেশ থেকে দুবাইতে যাইতে পারতেন। এখন কিন্তু নতুন একটা নিয়ম চলে আসছে দুবাইতে, যেহেতু বহু বাংলাদেশির আকামার মধ্যে মানে যে দুবাইয়ের যে কার্ডটা দেয়, কার্ডের মধ্যে লেখা থাকে অ্যাকাউন্টিং, উনি কিন্তু অ্যাকাউন্টিংয়ের কাজ করে না, শুধু লেবারের কাজ করে। এই লেবারের কাজ করাতে ওনারা কিন্তু মানে জালিয়াতি ধরার কারণে এখন কিন্তু নতুন সিস্টেম চালু করছে বাংলাদেশিদের জন্য। মানে আপনার যদি মাস্টার কমপ্লিট সার্টিফিকেট থাকে, এই সার্টিফিকেটটি আপনি বাংলাদেশে সত্যায়িত করার পরে দুবাই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে সত্যায়িত করবেন কিভাবে, অ্যাপসের মাধ্যমে ওনারা আপনার ইমেল অ্যাড্রেস এবং কি ফোন নাম্বার নিয়ে থাকে। ইমেল অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বারের মধ্যে আপনার ভেরিফাই করার পরে আপনাকে ওনারা অবশ্যই জুম মিটিং করার পরে আপনি ইন্টারভিউ নেবে। আপনি যদি ইন্টারভিউতে যদি টিকে যান তাহলেই কিন্তু আপনি খুব সহজেই দুবাই যেতে পারবেন। আর যদি ইন্টারভিউতে যদি আপনি না পারেন, মানে ইন্টারভিউতে যদি আপনার পাশ না আসে, তাহলে কিন্তু আপনি চাইলেও আর দুবাই যাইতে পারবেন না। এই কাজটা কিন্তু অনেক ভালো একটি কাজ করছে। আমি।